খাদিজা।
খাদিজা, প্রতিবেদন করতে আইছো কেন এতটুকু বয়সে?
অনেক অসহায় পড়েই তো আইছে।
কি এত অসহায় তুমি? তোমার দেহে তো মনে হয় না তুমি অসহায়।
আমার বাবাটা বোবা মানুষ, আমার মাটা বিয়া বসে চলে গেছে। আমার ভাইয়ের বয়স হয়েছে 1 বছর, একটুখানি বাচ্চা থেকে ফেলে আমার আম্মু চলে গেছে।
এখন তুমি কার কাছে থাকো?
আমি থাকি আমার দাদির কাছে।
দাদির কাছে। আচ্ছা, তো এইটুক বয়সে দর্শক দেখেন এইটুক মেয়েটি এতটা অসহায়। মা কই গেছে?
মা মানুষের সাথে চলে গেছে।
মানে আর একজনের বিয়ে করে চলে গেছে।
হুম।
এখন তুমি থাকো কার কাছে?
আমার দাদির কাছে।
বলো যে আমার মা আর একজনের বিয়ে করে চলে গেছে, আমি এখন অনেক অসহায়, বলো তো।
আমার মাটা অন্যের কাছে বিয়া বসে চলে গেছে, আমি অনেক অসহায়।
তোমার বাবা কোথায়?
আমার বাবা আমাদের এখানে আমার সাথেই থাকে।
তোমার সাথেই থাকে? বাবার কাছে থাকো তুমি?
হুম।
তুমি তোমার বাবা তোমার দাদি একসাথে থাকো।
হুম।
আচ্ছা, তোমার মা কতদিন চলে গেছে?
আমার মা চলে গেছে মনে হয় 1 বছর হবে।
মার কথা মনে পড়ে না?
না, মনে করে লাভ কি, মা তো ফেলেই চলে গেছে।
কে?
মা যদি ভালোই হইতো তাহলে তো আর ফেলে চলে যেত না।
তে মানে তোমার মা আর একজনের সাথে প্রেম করে চলে গেছে।
হুম।
তোমাদের খোঁজ খবর নাই না কোনো?
না,
কতদিন আগে গেছে?
মনে হয় এক মাস হয়েছে।
এক মাস না এক বছর?
না, 1 মাস।
এক মাস।
হুম।
আচ্ছা, মানে এক মাস আগে চলে গেছে।
হুম।
দর্শক দেখেন, তোমার বয়স কত?
15।
দর্শক দেখেন মেয়ে মানুষ কতটা, সবাই বলে মায়েরা অনেক ভালো, কিন্তু মা যে এই যে 15 বছর বা 10-12 বছর হবে মেয়েটার মা মেয়েটাকে ফেলে রেখে চলে গেছে। এখন এই মেয়েটা বড্ড অসহায় হয়ে গেছে, থাকে তার দাদির কাছে, তোমার বাবা দেখাশোনা করে। আচ্ছা, তো প্রতিবেদন করতে আসছো কেন? মানে আমার এখানে আমাদের সাথে বলতেছো, কোনো কারণ আছে? কোনো সাহায্য সহযোগিতা বা কোনো কিছু চাও তুমি?
অনেক কষ্ট করে তো আইছে।
নাকি তোমার মাকে খুঁজতেছো? কোনটা?
মাকে খুঁজতে আইছে।
প্রতিবেদনে তোমার মাকে খুঁজতেছো। দর্শক, এখানে আমি একটা আলাদা একটা মানুষ খুঁজে পেলাম। এতদিন যাবৎ আমি প্রতিবেদন করেছি, তার অনেকের জামাই নাই, জামাই খুঁজতেছে, অনেকের চিকিৎসার টাকা নাই, চিকিৎসার জন্য সাহায্য সহযোগিতা চাচ্ছে, বৃষ্টিতে বন্যায় ভিজে গেছে, এটা কিছু যদি কর্মসংস্থান নাই, কাজের জন্য মানুষের বাড়ি একটা কাজ খুঁজতেছে, কিন্তু এই মেয়েটা মা খুঁজতেছে। তাহলে মানে তোমার মা আরেকজনের সাথে পলায় চলে গেছে, এখন তুমি তোমার মাকে খুঁজতেছো। কে, মাকে মিস করো অনেক?
হুম।
মাকে মিস করো? আচ্ছা, তো প্রিয় দর্শক, এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার দিবেন যাতে একটু ভাইরাল হয়ে যায়। আর যদি সেই মা, এই তোমার নাম কি?
খাদিজা।
খাদিজা। এই খাদিজার মাকে যদি কেউ খুঁজে পান না। আসলে তার মার তো ছবি নাই যে দিব, তবে খাদিজার মা যদি এই ভিডিওটা দেখে থাকেন দয়া করে অনুরোধ করছি, এই ভিডিওতে খাদিজার মোবাইল নাম্বার বা খাদিজার পরিবারের সাথে খাদিজার সাথে যোগাযোগে একটা নাম্বার দেব। ওর মার সাথে, মা আপনি খাদিজার সাথে একটু হলেও যোগাযোগ করেন, আপনার মেয়েটা আপনাকে অনেক মিস করতেছে। বলো মা তুমি চলে আসো,
মা তুমি চলে আসো,
তোমাকে অনেক মিস করি।
তোমাকে অনেক মিস করি।
আচ্ছা, তো খাদিজার মোবাইল নাম্বারটি আমি বলে দিচ্ছি, দয়া করে খাদিজার সাথে যদি যোগাযোগ করেন 01842867927, 01842867927। এই যে নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারটা দিয়ে যদি কেউ খাদিজাকে সহযোগিতা বা হেল্প করতে পারেন সেক্ষেত্রে করেন, তবে আর্থিক লেনদেন যদি করে থাকেন তবে সম্পূর্ণ কিছু যাচাই বাছাই করে।